India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আজকে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছি, যেখানে ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা জাস্ট কিছুক্ষণ আগে আউট হয়েছে এবং তার পাশাপাশি HCL টেকের রেজাল্ট বেরিয়েছে, ফাটাফাটি রেজাল্ট করেছে। যারা এখনও দেখেননি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখতে পারেন। জাস্ট 10 মিনিট হয়েছে আমি ভিডিওটা আপলোড করেছি, যেখানে ইনফ্লেশন ডেটা যা বলছে মন্ডেতে কিন্তু মার্কেটে একটা হালচাল দেখা যেতে পারে। তার পাশাপাশি দেখুন মার্কেট রিলেটেড অনেকগুলো নিউজ, TCS result out হয়েছে এবং ব্রোকিং হাউসগুলো TCS নিয়ে বুলিশ। তার পাশাপাশি রেলটেল বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, আইনক্স উইন্ড বলুন, অয়েল ইন্ডিয়া, সবকটা কোম্পানিকে নিয়ে ভালো গুড নিউজ পাওয়া যাচ্ছে। যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন RVNL এক মাসে 60%, সেরকমই আরেকটা কোম্পানি হয়তো এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে যদি এই বাজেটে ক্যাপেক্স আসতে পারে, কার আসে রেলের জন্যে। কেন স্যার? কারণ কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত তেমন মুভমেন্ট দেখায়নি। ফাটাফাটি কোম্পানি, যদি RVNL কাজ করে, ইরকন ইন্টারন্যাশনাল কাজ করে, তাহলে এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়বেই। তো স্যার যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। তার পাশাপাশি IT সেক্টরে কেন আগুন লেগেছে, আজকে IT sector, IT index দেখলে দেখা যাবে 5% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? এই ভিডিওতে ডিসকাস করেছি, যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। আমরা কিন্তু এখন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 0.79% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা যখন মার্কেট ওপেন হয়েছিল, ভালো ওপেন হয়েছিল কোম্পানিটা, তো তারপরে কিন্তু একটা প্রেশার দেখা গেছে এবং অবশেষে পজিটিভ ক্লোজ দিয়েছে। তো কি ভালো নিউজ পাওয়া যাচ্ছে যেটা কিন্তু কোম্পানির বিজনেসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে, সেরকমই একটা কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে। কোথা থেকে? RBI থেকে। তো চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে যেটা কোম্পানির বিজনেসটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। দেখুন স্যার, যে কোনো কোম্পানিতে যে কোনো বিজনেসে নামতে গেলে কিন্তু তাকে পারমিশন নিতে হয়। তো এই কোম্পানিটা হচ্ছে ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে কিন্তু বিজনেস শুরু করতে চলেছে, যেখানে এই কোম্পানিটা ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে বিজনেস শুরু করতে গেলে কিন্তু তাকে RBI এর পারমিশন দরকার। তো কোম্পানিটা RBI এর পারমিশন চেয়েছিল, তো RBI কিন্তু এখন গ্রিন সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ গ্রিন লাইট দেখাচ্ছে যে এই ইনভেস্টমেন্ট মানে অর্থাৎ কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে কিন্তু তাকে পারমিশন বা অ্যাপ্রুভাল দিয়েছে RBI। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কী করেছে, রিসিভ করেছে approval by the Reserve Bank of India RBI।
কিসের জন্য? Become a core investment company from a non banking financial service. অর্থাৎ কোম্পানিটা at first non banking financial service হিসেবে কিন্তু এনবিএফসি হিসেবে পারমিশন চেয়েছিল, সেখান থেকে কিন্তু কোম্পানিটা এখন কী চেয়েছে? কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে পারমিশন নিচ্ছে। অর্থাৎ বলতে পারেন এনবিএফসি থেকে কোম্পানি এখন কোর ইনভেস্টমেন্ট কোম্পানিতে প্রবেশ করেছে। তার পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে জেএফএস এর রেজাল্ট কিন্তু 19শে জুলাই ফ্রাইডেতে ডিক্লেয়ার করতে চলেছে কোয়ার্টার ওয়ানের। তো স্যার, এই কোম্পানিটা এখনও পর্যন্ত তেমন কোনো বিজনেস চালু করেনি। কোম্পানিটা কিন্তু যেসব বিজনেসগুলো নিয়ে নামতে চলেছে সেগুলোর অ্যাপ্রুভাল এখনও পুরোপুরি পায়নি। কোম্পানিটা পেমেন্ট গেটওয়ে, ব্যাংক এবং পেমেন্ট এগ্রিগেটর সার্ভিস চালু করতে চলেছে। এইউম অর্থাৎ অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বিজনেস চালু করতে চলেছে, যেখানে ব্ল্যাক রকের সঙ্গে কিন্তু টাই আপ হয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা ইন্স্যুরেন্স সেগমেন্টেও কিন্তু চালু করতে চলেছে। অর্থাৎ কোম্পানিটা যে বিজনেসগুলো চালু করতে চলেছে সেগুলো কিন্তু ফাটাফাটি বিজনেস। আর এই কোম্পানিটা যদি বিজনেস চালু করে তাহলে কিন্তু সেভাবে করবে, কারণ এই কোম্পানির মালিক কিন্তু মুকেশ আম্বানি। তো স্যার, তার জন্যই কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং আস্তে আস্তে অ্যাপ্রুভালগুলো কিন্তু বাড়ছে। স্যার, সিআইসি অর্থাৎ কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হলে পরে কি করতে পারে? দেখুন, এই কোম্পানিটা বলছে কি যে hold not less than 90% of its net asset in the form of investment in equity share, preference share, bond, debenture, debt, loan group in group of company. তো স্যার, আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখুন রিটার্ন দেখলে দেখাবে 6 মাসে 37% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে 40% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, কারণ এখনও কোম্পানিটার বিজনেস পুরোপুরি চালু হয়নি, সব প্রপোজাল ফর্মে রয়েছে। তো বিজনেস চালু হলে কিন্তু ধামাকা মাচাতে পারে এই কোম্পানিটা। তো স্যার, এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। স্যার, জোম্যাটোকে দেখলে দেখা যাবে, দেখুন জোম্যাটো আজকের দিনে প্রায় 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে এক মাসের চার্ট দেখলে দেখাবে এক মাসে কোম্পানিটা 24% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 6 মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে 6 মাসে 59% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছর 188% রিটার্ন দিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 77%। কোম্পানিটা যখন থেকে লিস্ট হয়েছে তখন থেকে কিন্তু নিচে এসছে কন্টিনিউয়াসলি। কোম্পানিটা তার পাশাপাশি শার্পলি একটা রিকভারিও দেখিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেসটা পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কীরকম? কারণ কোম্পানি ফার্স্টের দিকে বিজনেসটাকে ছড়ানোর চেষ্টা করছিল, যার জন্য প্রফিটের দিকে জোর দেয়নি।
কারণ যতটা মার্কেট ক্যাপচার করবে ততটা কিন্তু তার বিজনেসটা ছড়াবে, এবং কোম্পানি তার বিজনেসটাকে ছড়িয়ে তারপরে কিন্তু এখন মার্কেটে প্রফিটের দিকে জোর দিয়েছে। তো এই কোম্পানিটা এখন কিন্তু ভালো প্রফিট করছে, যার জন্য কোম্পানিটা লাস্ট এক বছরে এরকম একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা অলমোস্ট 2 লাখ করোড়ের কাছাকাছি মার্কেট এসেছে। তো বিজনেস ইউনিক বিজনেস, যেখানে কোম্পানি যে বিজনেসটা করছে, আপনি ঘরে বসে এই কোম্পানির মাধ্যমে কি করছেন, এই কোম্পানির মাধ্যমে কিন্তু আপনি সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসছে, অর্থাৎ খাবার দাবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় কোম্পানির অ্যাডভান্টেজ, কারণ প্রচুর মানুষ কিন্তু এখন তাই করছে, আর রেস্টুরেন্টে আর বড় বড় মলে গিয়ে খাওয়া দাওয়া করছে না, বাড়িতে অর্ডার করে দিচ্ছে, চলে আসছে, সেখানেই খাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানির বিজনেস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকে কোম্পানি কিন্তু ফ্রেশ হাই মেরেছে, কারণ ইনভেস্টার দেখুন ওয়েট করছে কিসের, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। এবং এটা কি বলছে, এটা কিন্তু ইউবিএস ব্রোকিং হাউস বলছে। এবং তারা কি বলছে, তারা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু কোম্পানিটা এখনও 16% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন স্যার, Zomato কিছুদিন আগে জানিয়েছিল যে likely to report overall revenue কত, 39,600 করোড় কোয়ার্টার ওয়ানের রেজাল্টের কথা বলছে, যেটা কি বলছে ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু বেড়েছে কত, 63.9% বেড়েছে। ভাবতে পারছেন কোম্পানির রেভিনিউ কতটা বেড়েছে? মূলত স্যার এই কারণেই ইউবিএস এই কোম্পানি নিয়ে বুলিশ এবং তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে। আর্লিয়ার তারা টার্গেট কত দিয়েছিল, 250, সেখান থেকে টার্গেট তারা বাড়িয়ে এখন কত দিচ্ছে, 260। তো স্যার স্বাভাবিকভাবেই কোম্পানি যদি বিজনেস ভালো করে, কোম্পানি সেই প্রফিটেবিলিটি বা রেভিনিউ বাড়বে, আর রেভিনিউ প্রফিটেবিলিটি বাড়লে কিন্তু কোম্পানির শেয়ারে সেটা রিফ্লেক্ট করবে। যার জন্যই আমরা দেখেছিলাম যে লাস্ট এক বছর কোম্পানিটা এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানি নিয়ে যখন আপনি চিন্তাভাবনা করবেন, অ্যাট ফার্স্ট কিন্তু কোম্পানির বিজনেস দেখবেন। তো স্যার লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এই 223-এ থাকবে না, এখান থেকে আরও অনেক দূর পর্যন্ত জার্নি কমপ্লিট করবে, কারণ বিজনেসটাই ইউনিক, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কিন্তু মানুষ ক্রমশ অলস হয়ে যাচ্ছে। তো স্যার অলস হয়ে যাচ্ছে মানে এই কোম্পানিগুলোর বিজনেস বাড়ছে স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি অনেক দূর পর্যন্ত যাবে, তো লং টার্মের জন্য কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। আমি বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, তো বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। কারণ স্যার আমি সবসময় বলি, দেখুন আপনি আপনার ক্ষুদ্রতম কোনো জিনিস কিনতে গেলে আপনি কটা দোকান দেখেন, ভালো মতন চিন্তাভাবনা করেন, তারপরে বাই করেন। তো স্যার শেয়ার কিনতে গিয়ে কেউ বললে পরে বাই কেন করবেন, সে আমি হই আর যেই হোক না কেন। স্যার নিজে আগে অ্যানালাইসিস করবেন যে এই জিনিসগুলো কি ঠিক, তারপরে গিয়ে সেই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন।
তো স্যার, আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।